হাই গাইস, ফুটবল সমাচার আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। চলুন শেয়ার করি দু হাজার পঁচিশ সালের কোপা ট্রফি কে জিতল, অর্থাৎ সেরা উদীয়মান খেলোয়াড় কে হলো। পুরুষ এককে সেরা উদীয়মান তরুণ খেলোয়াড় হলো লামিন ইয়ামাল। ছাব্বিশটি অ্যাসিস্টের সঙ্গে এগারোটি গোল করে বার্সার ঘরোয়া ট্রেবল জেতাতে এই তরুণ তুর্কি গুরুত্বপূর্ণ অবদান রাখেন। অন্যদিকে উইমেন্স কোপা ট্রফি জিতে, অর্থাৎ মহিলা এককে উদীয়মান সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার জেতে বার্সারই খেলোয়াড় ভিকি লোপেজ। ভিকি লোপেজও গত সিজনে বার্সার ঘরোয়া ট্রেবল জেতাতে মহিলা দলের হয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখে। বারোটি গোল করেন এই ইয়াং নাইজেরিয়ান বংশোদ্ভূত স্পেনের খেলোয়াড়। এবার চলুন চোখ ফেরাই ইয়াসিন ট্রফির দিকে। দু হাজার পঁচিশ সালের মেন্স ইয়াসিন ট্রফি কে জিতল? প্রত্যাশিতভাবেই জিয়ানলুইজি দোনারুমা। পিএসজির হয়ে চারটি শিরোপা জয়ে অপরিহার্য অবদান রাখেন এই দীর্ঘদেহী ইতালিয়ান গোলরক্ষক। এটা প্রত্যাশিতই ছিল যে জিয়ানলুইজি দোনারুমা মেন্স ইয়াসিন ট্রফি জিতবে। তাহলে উইমেন্স ইয়াসিন ট্রফি কে জিতল? এটা চলে গেল ইংল্যান্ডে। উইমেন্স ইয়াসিন ট্রফি জিতল আনা হামটন। চেলসির হয়ে উয়েফা সুপার কাপ এবং ইংল্যান্ডকে উইমেন্স ইউরো কাপ জেতাতে এই ইংলিশ গোলরক্ষক দারুণ অবদান রাখেন। স্পেনের বিপক্ষে ফাইনালে টাইব্রেকারে দারুণ পারফরমেন্স করে এই ইংলিশ গোলরক্ষক। টানা দুটি পেনাল্টি সেভ করেন এই ইংলিশ গোলরক্ষক, যার বদৌলতে উইমেন্স ইয়াসিন ট্রফি লাভ করে আনা হামটন। এবার দেখি মেন্স জার্ড মুলার অ্যাওয়ার্ড কে পেল দু হাজার পঁচিশ সালে। মূলত মেন্স জার্ড মুলার ট্রফি দেওয়া হয় টপ স্কোরারদের। মেন্স জার্ড মুলার অ্যাওয়ার্ড জয় লাভ করে বায়ার্ন ম্যাচে চুয়ান্ন গোল করা ভিক্টর গিয়োকেরেস। স্পোর্টিং লিসবনের হয়ে লিগা পর্তুগালে উনচল্লিশ গোল করে পর্তুগাল লিগ জেতাতে সাহায্য করেন এই সুইডিশ স্ট্রাইকার। অন্যদিকে উইমেন্স জার্ড মুলার অ্যাওয়ার্ড লাভ করেন ইভা ফাজুর। বার্সেলোনাকে ঘরোয়া ট্রেবল জেতাতে এই ইভা ফাজুর ছয়চল্লিশ ম্যাচে তেতাল্লিশটি গোল করেন, যার বদৌলতে উইমেন্স জার্ড মুলার অ্যাওয়ার্ড লাভ করে এই পোলিশ স্ট্রাইকার। এবার চোখ ফেরাই বর্ষসেরা ক্লাবের দিকে।
বর্ষসেরা ক্লাব চারটি শিরোপা জয়ের ফলে লাভ করে পুরুষ এককে P S G, Champions League, League One, French Cup এবং উয়েফা সুপার কাপ। অন্যদিকে Women's Club of the Year পুরস্কারটি লাভ করেন আর্সেনাল চ্যাম্পিয়ন্স লিগ জয়ের বদৌলতে এবং গত সিজনে আর্সেনালের দর্শক উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, যার কারণে Women's Club of the Year পুরস্কার লাভ করেন আর্সেনাল। এবার চোখ ফেরাই বর্ষসেরা কোচের দিকে। বর্ষসেরা কোচ হলেন পিএসজির লুইস এনরিকে। লুইস এনরিকে পিএসজিকে চারটি শিরোপা জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা অপরিহার্যই ছিল যে লুইস এনরিকে এবার মেন্স কোচ অব the ইয়ারের পুরস্কার জিতবে। তাহলে উইমেন্স কোচ অব the ইয়ারের পুরস্কার কে জিতল? এটা গেল সেরিনা ওয়েগম্যানের ঝুলিতে। এই ইংলিশ কোচ ইংল্যান্ডকে উইমেন্স ইউরো কাপ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় স্পেনের বিপক্ষে ফাইনালে এই পুরস্কারটা লাভ করেন সেরেনা ওয়েগম্যান। এবার চোখ ফেরাই নারী ব্যালন ডি'অর কে জিতল? আইতানা বোনামাতি উইমেন্স ব্যালন ডি'অর পুরস্কার লাভ করে বার্সেলোনাকে ঘরোয়া ট্রেবল জয়ের ফলে। বারোটি গোল করেন, ছয়টি অ্যাসিস্ট করেন। চ্যাম্পিয়ন্স লিগে গুরুত্বপূর্ণ অবদানও রাখেন। যদিও চ্যাম্পিয়ন্স লিগ আর্সেনালের বিপক্ষে টাইব্রেকারে হেরে যায় ফাইনালে এবং স্পেনকেও ফাইনালে তুলতে এই স্প্যানিশ মিডফিল্ডার দারুণ অবদান রাখেন। বার্সার হয়ে ঘরোয়া ট্রেবল জয়ে এই মিডফিল্ডার গুরুত্বপূর্ণ অবদান রাখায় উইমেন্স ব্যালন ডি'অর টানা তৃতীয়বারের মতো লাভ করে আইতানা বনমাতি। মেসি, প্লাতিনি এবং আইতানা বোনামাতি, অর্থাৎ ইতিমধ্যে কিংবদন্তিদের তালিকায় চলে গেছেন এই স্পেনের মিডফিল্ডার। ফুটবলের এরকম আরও অনেক তথ্য জানতে সঙ্গে থাকুন ফুটবল সমাচার।